রেডি গাবে? বোঝে না লায়লা বোঝে না, লায়লা কেন বোঝে না।
বোঝে না বোঝে না, ছেলে কেন বোঝে না।
আরে তুমি উপরে কেন?
আমার এনে তো গান গামু।
আরে এখানে গান গাবে, নিচে নামো। টুলের উপরে দাঁড়াইছো কে? টুল সরাও, টুল সরাও, টুল সরাও।
সে মামা কিভাবে
এখানে সামনে, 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 সামনে। এটা গান দাও।
মামা শর্ট করবো না
না না, শর্ট করবে গান।
এমনি?
হুম, তুমি গান গাবে, আবার তুমি তো কিছুই বোঝো না। এই তোমার মতো দেখতে একজন ছিল জানো, সুমাইয়াকে ভালোবাসতো, তোমার মতো দেখতে সেম, শাকিল নাম।
মামা নতুন তো মামা, বুঝি না মামা।
হুম, সে বিষ খায় মরে গেছে, আর তুমি আবার তোমাকে পাইলাম।
বিষ হচ্ছে আমার মতন মামা।
হ্যাঁ, তুমি আবার দেখতেছি জ্বালাইবে, দেখতেছি আমাকে। গান গাও,
এনে দিমু মাইক্রোফোন কেন কথা কমু?
গাও।
বোঝে না লাইলা বোঝে না,
আরে এই লাইলাকে নিয়ে গান কেন?
আমি লাইলাকে ভালোবাসি।
তুমি না আগে সুমাইয়াকে ভালোবাসতে, তুমি সেই না তো?
কি কার কথা কর মামা?
তোমার নাম তো শাকিল।
আমার নাম শাকিল, কিন্তু আমি তো লাইলাকে ভালোবাসি।
আরে তোমার মতো তো দেখতে একজন সুমাইয়াকে ভালোবাসতো বলে গান গাইছে।
মামা ছবি আছে দেখাইতে পারবেন?
আছে না কত গান ভিডিও ছাড়ছি না।
মামা একটু দেখমু।
আচ্ছা তুমি গাও, গাও, পরে দেখো, গাও। এক সুমাইয়াকে ভালোবেসে এক পাগল, এবার আইসে লাইলাকে ভালোবেসে। আরে
বোঝে না লাইলা বোঝে না, লাইলা কেন বোঝে না, বোঝে না লাইলা বোঝে না, বললা কেন বোঝে না। চেয়ার চেয়ার যা
এগুলো কি?
লাগে না, বাঁচবো না বাঁচবো না বাঁচবো না কেন
এটা কি ভাষা? যা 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 যা, এগুলো কি? ফোন সাইলেন্ট করো, আবার গাও।
বোঝে না লাইলা বোঝে না, কে লাইলা কেন বোঝে না, বোঝে না লাইলা বোঝে না, বললা কেন মামা বলে।
হুম, ওকে, গান গাওয়াচ্ছি, দাঁড়াও, সময় লাগবে তোমার গান গাওয়াতে, দাঁড়াও। আজান হচ্ছে, বিরতি আজানের, গানটা শোনো ভালো করে।